নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। অনেক দিন পরে আজকে একটা ব্লগ করছি। কিছুদিন আগে আমাদের পাড়ায় আমরা একটা রবীন্দ্র নজরুল জয়ন্তী অনুষ্ঠান আয়োজন করেছিলাম। সেই অনুষ্ঠানের কিছু ভিডিও ক্লিপস ও কিছু স্টিল ছবি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কপিরাইটের কারণে নাচের সঙ্গে যে গানগুলো ব্যবহার হয়েছিল সেগুলো সব শেয়ার করতে পারলাম না। আর এই অনুষ্ঠানে যে গানগুলো শুনবেন, সবাই যে গান শিখেছে বা গানের সঙ্গে যুক্ত এরকম নয়, অনেকেই আছে যারা নতুনভাবে তৈরি হয়ে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ব্লগে।
নমস্কার, আমার নাম অভিলাষ সরকার। আমি একটি কবিতা বলবো। কবিতাটির নাম সুখ দুঃখ, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা, সকাল থেকে বাদল হলো ফুরিয়ে গেল বেলা।
কবিতা বলবো। কবিতার নাম নদীর ঘাটের কাছে। নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে।
নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে।
কবিতাটির নাম নৌকোযাত্রা, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাঝির ওই যে নৌকোখানা বাঁধা আছে গঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
বহুদিন ধরে বহু কোষ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরি, দেখিতে গিয়েছি।
সন্ধ্যায় কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জন্মকথা কবিতাটি আবৃত্তি করে শোনাতে চলেছি। জন্মকথা। খোকা মাকে শুধায় ডেকে, এলে মামি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে?
আমি অরুণাংশু মিত্র। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে প্রণাম জানাতে আমার একটি ছোট্ট নিবেদন। কবি অপূর্ব দত্তর লেখা দুই বাংলা। আমাদের ছিল ধুলোকাদা মাখা একখানা ছোট গ্রাম, আমাদের ছিল কালবৈশাখী লিচু আর কালো জাম। আমাদের ছিল একখানা নদী, তার পাশে স্কুল। বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। বসেছে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল যত দূরে আমি মোরা ভোরের বেলা ফুল তুলেছি, তুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়।
মানা। আঁখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে হৃদয়ে মম। সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমার পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো।
আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার
প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে।
তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। ধন্যবাদ।